হাট্টিমা টিম টিম, এই শয়তান টুনি আর গর্জিলা মিলে আমার লেজটা কেটে দিয়েছে আর আমাকে জঙ্গলে থেকে বের করে দিয়েছে। এখন আমি যে ভাবেই হোক আমি আমার লেজ কাটার প্রতিশোধ নিবই, তা না হলে আমার মনের মধ্যে কোনো শান্তি মিলবে না। ওদের জন্য আমি এই জঙ্গলে থেকে কোনো পশু পাখিদের সামনে মুখ দেখাতে পারছি না। আমাকে যে কোনো মূল্যেই হোক প্রতিশোধ নিতেই হবে।
এই কথা বলেই সেই পাজি দুষ্টু লেজকাটা শিয়াল জঙ্গলে এদিক সেদিক ঘোরাঘুরি শুরু করলো তার প্রতিশোধ নেওয়ার জন্যে। আর ওইদিকে এতদিনে টুনি তার বাসায় দু দুটি ছানা ফুটিয়েছে।
কি মজা, আমার আবারও দুটো নাদুস নুদুস ছানা ফুটেছে। ওই পাজি লেজ কাটা শিয়ালের জন্য আমি বাচ্চা ফোটাতে পারিনি। এবার আর আমার বাচ্চাদের ওই পাজি শিয়াল খুঁজে পাবে না। এখন আমি আমার বাচ্চাদের নিয়ে অনেক খুশিতে থাকতে পারবো।
এই কথা বলার পর টুনি তার ছানা দুটিকে বলে,
আমার ছোট্ট সোনামণিরা, তোমরা বাসায় থেকো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি। যদি তোমাদের অপরিচিত কেউ বাসার নিচে ডাকে তাহলে তোমরা তার কথা কিন্তু শুনবে না, ঠিক আছে বাচ্চারা?
মা, মা, ঠিক আছে, আমরা কারো কথা শুনে বাসার নিচে যাব না, আর আমরা বাসার নিচে অন্যজনের কথা শুনে কখনো যাব না মা, কথা দিলাম তোমায়।
ঠিক আছে আমার লক্ষ্মী সোনারা, তোমরা সাবধানে থেকো, আমি এখনই বাইরে যাচ্ছি আর খুব তাড়াতাড়ি করে আবারও ফিরে আসব।
আর টুনি এসব কথা বলে বাইরে খাবারের জন্য চলে গেল। আর টুনি প্রায় সারাদিন খাবার খুঁজতে খুঁজতে বাড়িতে ফিরতে ফিরতে রাত হয়ে যায়।
আমার ছোট্ট সোনামণিরা, তোমরা এখনো এখানেই বসে আছো?
হ্যাঁ মা, আমরা সারাদিনই বাসায় বসে আছিলাম আর তোমার কথা আমরা অমান্য করিনি। মা, মা, জানো আজকে কি হয়েছে? তুমি যে সকালে বলেছিলে ওই পাজি লেজ কাটা শিয়ালের কথা, ওই পাজি শিয়াল আজকে আমাদের বাসায় এসেছিল। তুমি বাইরে চলে যাওয়ার পর আর আমাদের ওই পাজি শিয়াল কি বলে গিয়েছে জানো মা?
হায় হায়, কি বলছিস তোরা? ওই পাজি কুত্তা লেজকাটা শিয়াল আবারও জঙ্গলে চলে এসেছে, তাও আবার আমাদের বাসায় এসেছিল। আমাদের কি বলেছে ওই পাজি শিয়াল? বলো আমাকে, আমার যে এখন অনেক ভয় করছে।
মা,
মা, ওই পাজি শিয়াল আমাদের বলেছিল যে।
আরে আরে বাহ, এদিকে টুনির বাসায় আবারও দুটো ছানা ফুটিয়েছে। যাই হোক না কেন টুনির ছানাদের বোকা বানানোর চেষ্টা করি। উফ, কি যে নাদুস নুদুস টুনির ছানা, আমাকে আজ এমন করেই হোক টুনির ছানা খেতেই হবে। টুনটুনি পাখির মাংস যে কত নরম আর সুস্বাদু হয় তা কেবল যে খায় সেই শুধু জানে। উফ, আমাকে যেভাবেই হোক ওই দুটি ছানা খেতেই হবে, আর ওই ছানা দুটো খেয়ে আমার লেজ কাটার প্রতিশোধ নিতেই হবে। আইরে নরম নরম মাংস।
এইভাবে শিয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসার নিচে গেল আর টুনির ছানাদের বলতে লাগলো,
এই বেটা টুনির ছানা, দেখ তোদের মামা এসেছে এখানে, জলদি করে তোরা বাসার নিচে চলে আয়। দেখ দেখ আমি তোদের জন্য খাবার নিয়ে এসেছি, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে নিচে চলে আয়।
শিয়াল মামা, ও শিয়াল মামা, তুমি কি আমাদের বোকা পেয়েছো? তোমার কথা শুনে আমরা বাসার নিচে যাব কেন? আমরা বাসার নিচে যাই আর তুমি আমাদের খেয়ে ফেলো। তুমি আমাদেরকে এতই বোকা ভেবেছো? আর তোমার বিষয়ে আমাদের মা সব কথা বলে গিয়েছে, তুমি যে কত বড় একটি পাজি শিয়াল।
আরে এই টুনির ছানারা অনেক চালাক দেখি, আমাকে অন্য উপায় বের করতেই হবে, তবেই আমি এই ছানা দুটো খেতে পারবো। আচ্ছা ছানারা, তোমাদের মা কোথায় গিয়েছে? তোমাদের বাসায় একা কেন রেখে গিয়েছে? যদি কোনো দুষ্ট জানোয়ার এসে তোমাদের খেয়ে ফেলে? বাচ্চারা, তোমাদের মা না আসা পর্যন্ত আমি তোমাদের পাহারা দেই, ঠিক আছে বাচ্চারা?
তার আর কোনো দরকার নাই শিয়াল মামা, এই জঙ্গলে তোমার চেয়ে খারাপ জানোয়ার আর কোথায় আছে বলো তো? তুমি কি এই জঙ্গলের একটি দুষ্ট জানোয়ার প্রাণী যে নাকি এই জঙ্গলের সব পশু পাখিদের ডিম আর ছানা খেয়ে ফেলে, আর তুমি আমার আগের ভাই বোনদের ও খেয়ে গিয়েছিলে? তুই এত বদমাশ কেন বলতো?
ও আচ্ছা আচ্ছা, এত ভালো করে বললাম কোনো কাম হলো না তাই না? সোজা আঙুলে আর কাম হবে না, এখন আঙুলটা বাঁকা করতেই হবে। আমি আবারও আসবো, দেখে নিস তোরা। আমাকে তোরা অনেক রাগ উঠিয়ে দিয়েছিস, এখন তোদেরও খাবো এবং তোদের সাথে সাথে তোদের মাকেও খাবো। তোদের ভাই বোনদের খেয়েছি, আর তারপরে তোদেরও খাবো, তোদের বংশ নির্বংশ করে দিব। <laughs>
দেখ শিয়াল মামা, তোর যা করার আছে তুই করে নি, যা। তুই লেজ কাটা শিয়াল, ছি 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 রে ননি ছি, লেজ কাটা শিয়াল তুই, নেই তোর শরম, ছি ছি ছি।
কি এত বড় অপমান! এই অপমানের বদলা আমি নিবই। দেখিস তোরা আমাকে নিয়ে মজা করলি তোরা, তোদের আমি দেখে নেব। তোরাও মনে রাখিস আমি শিয়াল, চালাক শিয়াল আমি।
ফট, লেজ কাটা শিয়াল তুই কোনো চালাকি না, তুই তুই একটা বোকা শিয়াল। লেজ কাটা শিয়াল, লেজ কাটা শিয়াল, ছি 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 ছি। আর তুই আমাদের কিছুই করতে পারবি না। এই জঙ্গলের এখন একটি রাজা আছে, তুই কি জানিস? তুই যদি বেশি চাওড়ামি করিস তোর কথা সিংহ মামার কাছে বিচার দিয়ে দেব।
টুনির দুষ্ট ছানা, আমি চালাক শিয়াল, আমি কাউকে দেখে ভয় পাই না। সে রাজা হোক না ফাজা হোক, বাপ হোক, আমি তা দেখে ভয় পাই না। আমি চালাক শিয়াল, আমার সাথে কেউই বুদ্ধি করে পারবে না। <laughs>
শিয়াল এই কথা বলেই সেখান থেকে চলে গেল।
মা, মা, দুষ্ট শিয়াল আমাদের এইসব কথা বলে গিয়েছে।
টুনির বাচ্চার কথা শুনে টুনি কিছুক্ষণ ভেবে টুনির ছানাদেরকে বলল,
আমার এখন কিছু একটা করতে হবে, না হলে ওই পাজি শিয়াল আমার ছানা দুটিকে খেয়ে ফেলবে। আর এখন তো এই জঙ্গলের রাজা সিংহ, যাই সিংহর কাছে গিয়ে এইসব বলে আসি।
আর এই কথা বলেই টুনি চলে গেল সিংহর কাছে। বেশ কিছুক্ষণ পর টুনি সিংহর জঙ্গলে গিয়ে পৌঁছালো। আর টুনি সিংহর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। আর সিংহ কিছুক্ষণ ভেবে বলতে লাগলো,
কি ওই লেজ কাটা শিয়ালের এত বড় সাহস যে আমার জঙ্গলে এসে আমার জঙ্গলের পাখিদের খাওয়ার কথা বলে। আমি ওর একটা ব্যবস্থা করছি। টুনি, তুই কোনো ভয় করিস না, আমার যা করার আমি করছি, তুই এখন বাড়ি চলে যা।
টুনি সিংহর এই কথা শুনে টুনি চলে গেল তার বাসায়। আর সিংহ এই কথা যাচাই করার জন্য নিজেই পাজি শিয়ালকে জঙ্গলে খুঁজতে থাকে। প্রায় সারাদিন সিংহ শিয়ালকে খুঁজতে খুঁজতে অবশেষে সিংহ শিয়ালকে একটি জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে। আর সিংহ শিয়ালকে দেখে অনেক রেগে সিংহ বলতে লাগলো,
এই তো পাজি লেজ কাটা শিয়াল, তোকে আমি পেয়েছি। তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলের পাখিদের খেয়ে ফেলার হুমকি দিস। দাঁড়া শয়তান পাজি শিয়াল, দাঁড়া, আমি যাচ্ছি।
আর এইসব কথা শিয়াল শুনে ফেলে। আর শিয়ালকে সিংহ উচিত শিক্ষা দেওয়ার জন্য তার পাশে পাশে দৌড়াতে থাকে। পাজি শিয়াল অনেক ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে আবারও জঙ্গল থেকে বের হয়ে যায়। আর এদিকে টুনি আর তার বাচ্চারা আবারও অনেক শান্তিতে থাকতে শুরু করলো।
আইরে বাপরে, এবারের মতো এই সিংহ রাজার হাতে থেকে আমি বেঁচে গিয়েছি। বাপরে, এই সিংহটা কত ভয়ঙ্কর, এখানে আমি আর কোনোদিনও আসবো না। আর টুনির ছানারা, তোদেরকে আমি খেয়েই তো আমি শান্তিতে থাকতে পারবো, তোদের আমি খাবোই খাবো। আমি এই জঙ্গলে আবারও আসবো, দেখে নিস তোরা।